অনেক শুভেচ্ছা। আর এখানে চায়ের বাসন আছে, এগুলো।
কোথায়?
মর্নিং এভরিওয়ান, শুভ সকালের অনেক শুভেচ্ছা। আর Vlogs with Mina-তে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘর থেকে শুরু স্টার্ট আমার আজকের এই ব্লগটা। তো বড় মেয়েকে করে দিলাম ব্ল্যাক কফি, এখন আমি আমার জন্য বসিয়েছি চা। আর তার সাথে তার আগে আমি এখানে করলা কেটে রেখেছি। এই যে এখন চা বসিয়েছি, চা খেতে খেতে কড়াই বসিয়ে দিব আর করলাটা রান্না করতে থাকবো। আর কর্তামশাই গিয়েছে বাজারে, বলছে যে মাছ নিয়ে আসবে, দেখি। তো মাছের জন্য মশলাগুলো রেডি করে রেখে দিয়েছি। তো চলো গাইস, আজকের এই ব্লগটা তোমরা দেখতে থাকো।
আমি খাবো না।
কেন?
আমি খাওয়ার টাইম হবে আমার, যেমন রেসিপি বানাতে।
লেবুগুলো।
এই দেখো এখন ঘরের অবস্থাটা, ছড়ানো ছিটানো, কী যে করি। ওখানে চায়ের বাসন আছে, এগুলো এখন সব মাজা ঘষা।
লেবুটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, করতে হবে। অল্প দে, এটা টক বেশি, হালকা দে, হালকা 1-2 ফোঁটা। 2-3 ফোঁটা দে বাস, আর দিস না, নাহলে খেতে পারবি না, তেতো হয়ে যাবে। ফাইনালি সব কিছু পরিষ্কার করে দিলাম। আর যা ছিল রান্নাঘরের অবস্থা, রান্না টান্না করার পরে যা অবস্থা হয়, আমার মতনই তোমাদেরও হয়, তোমাদেরকে এরকম ডেলি করতে হয়। যা ছিল সব বাসনগুলো ছাদে মাজলাম, আর এগুলো জায়গায় একদম পুরোটা ক্লিন করে দিলাম, চকচক করে দিলাম, সব পরিষ্কার করে দিলাম। নিচেও আবার মেঝেটাও পরিষ্কার করে দিলাম। তারপরে এখন আর কি করি, এখন একটুখানি বসি, তারপরে কাপড় টাপড় কাচার থাকলে কাপড় কাচবো। সো ফ্রেন্ডস, গুড আফটারনুন। আর আমার স্নান করাও হয়ে গেছে অনেক আগে, স্নান করে খাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করার পরে আমি আবার ক্যামেরার সামনে তোমাদের সামনে চলে আসলাম। তো ওই যে খাওয়া হয়ে গেছে, আর যতটুকু ভাত বেঁচেছিল সব ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, কিছুটা সবজি ছিল সেটাও রেখে দিয়েছি। আর মাছটা রাখতে আমি একদমই ভুলে গেছিলাম। এখানে এই যে মাছ আছে, তোমরা তো দেখতে পেয়েছিলে, মাছ রান্না করেছিলাম, 4টা পিস, চারজনের খাওয়া হয়ে গেছে, আর 4টা পিস আছে। এটা ভাগ্যিসে, মানে ভাগ্যিসে আমি দেখলাম, সেই যে সকালের রান্না, আর এই এখন এই গরমকালের দিনে ফ্রিজে না রাখলেও নষ্ট হয়ে যাবে। তা আমার কি যেন মনে হলো যে আমি রান্নাঘরে আসলাম, দেখতে পেলাম, আর আমার মনে পড়লো, এ মা, আমি তো এটা ফ্রিজের মধ্যে ঢুকাতেই ভুলে গেছি, এটা ফ্রিজের মধ্যে এখন রেখে দিই।
4টা বাজতে চললো। দিনের বেলা তো ঘুমানোর নাম নেই, বসে থাকি। ঝিরঝিরি করে বৃষ্টি পড়ছে মনে হয়। বৃষ্টি পড়ছে। থাক, এখন কাপড়গুলো নিয়ে আসবো না, একদম 6টার দিকে নিয়ে আসবো।
এইবারে ইভিনিংয়ের খাওয়া, মানে সকালে খাওয়া, দুপুরে খাওয়া, সন্ধ্যায় খাওয়া, তারপরে রাত্রে খাওয়া। এই যে আমার বড় মেয়ে ওই কম্পিউটার ক্লাস থেকে আসলো, এসেই কী করেছে, ওর খিদে পেয়েছে। আমি বললাম যে আমি এখন কিছু করতে পারবো না, তুই করে নে। তো হাতের কাছে একটুখানি সুজি ছিল আর সেমাই ছিল, তো ওই সুজি আর সেমাই ওই কী করলো, দুধ দিয়ে এটাকে পায়েস করে দিল। তো এই যে দেখো ঠান্ডা হয়ে গেছে, ওই নিয়ে এখন খাবে। তাই আমি বললাম একটুখানি রাখ, একটু আমিও খাবো। তো একটুখানি রেখেও দিলাম আমি। এই আর এই যে এখন রাত্রেবেলার খাওয়ার পালা, কী করি বলো। আমার এত গরম লাগছিল যে আমি কর্তামশাইকে বললাম যে আজকে আর আটা মাখতে পারবো না, আর মাছও আছে। রাত্রেবেলা কি ওই রুটি দিয়ে মাছ খেতেও ভালো লাগে না। আমি শুধু এই যে দেখো আলু দিয়ে দিয়েছি, তো আলু সিদ্ধ মাছের ঝোল দিয়ে খাওয়া হয়ে যাবে। কি রোজ রোজ ওই রাত্রেবেলা ডেলি ডেলি ওই আটা মাখো, আর এত গরমও লাগছে। আমি আবার এদিকে গুনগুন গুনগুন করে গান করতে শুরু করেছি। বড্ড ঝামেলা, শুধু খাওয়ার নিয়ে কাজ, খাওয়ার নিয়ে কাজ।
লা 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 লা।
আর এদিকে দেখো গরম গরম ভাত, ডাল, মাছের ঝোল আর আলু সিদ্ধ দিয়ে কর্তামশাইকে দিয়ে দিয়েছি। ডাইনিং টেবিল আছে, আমার কর্তামশাই ওই ডাইনিং টেবিলে খাওয়া পছন্দ করে না, নিচে আসন পেতে বেশ সুন্দর করে খায়। আমি বসে আছি, ওদেরকে সবাইকে দিয়ে দিয়েছি। তো ওদের খাওয়া হোক, আর কার কার কী লাগবে দিয়ে দেবো, তারপরে শেষে আমি খাবো। তারপরে দেখো বন্ধুরা, আমারও খাওয়া দাওয়া হয়ে গেল। তো আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো রাত অনেক হয়ে গেছে। তো এই দেখো কটা বাজে, অনেকটা বেজে গেছে, এখন ঘুমাবো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার আজকে ছোট্ট এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। Tata, love you all, bye bye.